রবীন্দ্র চন্দ্র নন্দী। বাড়ি উদয়পুর টেপানিয়া আরডি ব্লকের অন্তর্গত পশ্চিম কপিলং গ্রাম পঞ্চায়েত এলাকায়। দীর্ঘ 55 বছর ধরে এই এলাকায় বসবাস করে আসছেন। পেশায় একজন কৃষক তিনি। দীর্ঘ বছর ধরে প্রধানমন্ত্রী আবাস যোজনায় একটি ঘর পাবার জন্য তৎকালীন সময়ে পঞ্চায়েতে যারা পরিচালনা করেছিলেন, বহুবার সেই সময়ে পঞ্চায়েতের কাছে আবেদন নিবেদন করেও ঘরের ব্যবস্থা করতে পারেননি বলে এক রাশ অভিযোগ করেন রবীন্দ্রচন্দ্র নন্দী। পরবর্তী সময়ে রাজ্যে পালা বদলের পর একটি ঘর পাবার জন্য স্থানীয় পঞ্চায়েত ও টেপানিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট আবেদন জানানো হলেও তার জন্য একটি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর অনুমোদন পেয়েছেন বলে জানালেন রবীন্দ্রচন্দ্র নন্দী। ঘর পেয়ে তিনি ধন্যবাদ জ্ঞাপন করলেন রাজ্য সরকারকে।
নমস্কার, আমি পশ্চিম কুপিলং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত টেপানিয়া আরডি ব্লকে আমি পঞ্চায়েতের কাছে এই ঘর পাওয়ার জন্য আবেদন করছিলাম। আবেদন করার পর আমি ঘর পাইছি। ঘর পাইয়া অনেক উপকৃত হয়েছি। ঘর পাওয়ার পরিপ্রেক্ষিতে আমি ঘরে এই 18ই বৈশাখ নতুন করে ঘর যাত্রা করছি এবং ঘরে থাকার ইচ্ছা আছে আমি এবং ঘরে বসবাস করুন। আমার এখানে আমার অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে। এখন আমার
আপনার কি নাম?
আমার নাম রবীন্দ্রচন্দ্র নন্দী।
কত বছর আপনি এই কুপিলং এলাকাতে আছেন?
আমি এই এলাকাতে আছি প্রায় 55 বছর।
এর আগে আপনি কোনো ঘর বা সরকারি কোনো সাহায্য পাইছেন কিনা?
আমি এর আগে প্রধানের কাছে ঘরের লাগে আমি আবেদন করছিলাম, তখন কইছে, কয় না, আমার ওই যে মাইট্টা কোটা ছিল, দাদা আপনাদের মাইট্টা কোটা আছে, সরকারি ঘর আপনারা পাইতে পারেন না।
এরপরে?
তারপরে আমি বিজেপি সরকার আসার পরেই আমি 18-তে আমি অ্যাপ্লিকেশন করছি যে আমার একটা ঘর দেওয়ার জন্য। আমি তখনই প্রথম লটে পাইছি না, দ্বিতীয় লটে আমার ঘর স্যাংশন।
কত টাকা আপনি এ পর্যন্ত পাইছেন?
আমি 1,30,000 টাকা পাইছি ঘরের বাবদে, রেগার বাবদে 20,000 টাকা। 20,000 টাকার ভিতরে 20,000 টাকা এটা তো অন্য কাজও করছি, 20,000 টাকাই ঢুকছে না 18,000 ঢুকছে, এটা আমি ঠিক করতে পারতাম না।
কিন্তু টাকা ঢুকছে, এই টাকাটা আপনি কাজে লাগাইছেন?
কাজে লাগাইছি টাকাটা, আমি এখানে ঘরে আইনা কাজে লাগাইছি।